অনেকে নিজ দেশে নানা অসুবিধার কারণে অন্যের দেশে আশ্রয় নিতে চান, অর্থাৎ Political asylum নিতে চান, বিশেষ করে রাজনৈতিক আশ্রয়, Political asylum. আবার অনেকে ধর্মীয়, জাতি বা গোষ্ঠীগত কারণে ভিন্ন দেশে আশ্রয় নিতে চান। আইনগতভাবে কিন্তু এই আশ্রয় নেওয়ার অধিকার আপনার আছে, কিন্তু কিভাবে সে সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। আপনি যে দেশে রাজনৈতিক আশ্রয় চান সে দেশের দূতাবাসে নির্দিষ্ট আবেদনপত্রে আবেদন করতে হয়। আবেদনপত্রে আশ্রয় চাওয়ার কারণ কিন্তু বিস্তারিতভাবে উল্লেখ করতে হয়। যে যে ঘটনার কারণে আপনি রাজনৈতিক আশ্রয় চাচ্ছেন সেই ঘটনার বিবরণ সহ তারিখ দিতে পারলে আশ্রয়প্রাপ্তির সম্ভাবনাটা বেশি থাকে। সম্ভব হলে ঘটনার কোনো লিখিত সংবাদ প্রতিবেদন থাকলে তা আবেদনপত্রের সাথে ইংরেজিতে সংযুক্ত করে দিতে পারেন। সব কিছু প্রার্থীর পক্ষে গেলে দেশটির আইন অনুসারে প্রার্থী কিন্তু রাজনৈতিক শরণার্থী হিসেবে